শেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ জাহান্ন পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে আল্লাহ বলবেন যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম পাওয়া যায় কাউরে পাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোঁটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের পেয়েছে ওকে বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেওয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর বলবে মাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন কষ্ট না রেখে আসা হবে অনেকদিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছি জীবনে আর কিছু চাই না জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে ভাইসা তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহর ডেকে বলবে আল্লাহ হিন্দি সুয়াল আমার একটা ফরিয়াদ আছে কি ফরিয়াদ আল্লাহ আগেই বলে রাখি আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছ আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দ্যাটস না আর কিছু চাই না শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমারে হতভাগা বানিয়ে তোমার কি লাভ সুবহানাল্লাহ পড়েন আমারে তুমি হতবাগা বানিও আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি যাব না আল্লাহ বললেন জিব্রাইল বেচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুবহানাল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শুনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালো এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন ও যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না দোষ কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি

এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমার জায়গা করে দাও আল্লাহ বলবেন ওয়াই হাক ইবনা আদম তোর ধ্বংস হোক হে আদম জাত মা আগদারাকা তোর চেয়ে বড় গদ্দার আমি আমার সৃষ্টি কোলে কাউরে দেখি না কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটারে আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সুমান লাগবেন না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইর করে দাও এই এক একদর এমন সিপার মধ্যে লুকামো যাতে তুমি আমার না দেখো আবার আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও গোলাম তোর কি মনে চায় আমারে বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ মানে এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে তার সব চাওয়া যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলে নো এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারবো না মানু আমার সাথে তোমার এই খেলা আর লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেবো সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপরে বলবে আল্লাহ মা ফোসাই দোয়াও চাই আর চাওয়ার কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোরে আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন শুভান যে লোকটা সর্বশেষ অনেক মায়ের খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাতটা যদি পৃথিবীর 10 গুণ হয় তাহলে আমাদের সবাইরে ফের দাউসে ঢুকাতে আল্লাহর কোনো সমস্যা আছে? জ্বিল্লাইমানের সমস্যা আছে। এজন্য আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাই? কথা বলেন? রব্বুল আলামিন বলেন ওয়াসি আল্লাযিনা আততাকু রাব্বাহুম ইলাল জান্নতি জুমরা হাতা ইযা জাউহা ওয়া ফতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল জান্নাত তুহা সালামুন আলাইকুম তিবেতুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ পড়েন আমরা এবার জান্নাতে ঢুকব সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেস্তারা আমার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সম্বর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা পেশন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে ও কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অব দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসেপশন গেট বানাই না কথা বলেন সুজানগরে বোধে বানাই টানায় না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতিদের জন্য এরকম আপনারা যারা ফেরদাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে তারা জান্নাতিদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান মার হামার বিকুম কংগ্রেচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যা জান্নাতিরা আনন্দের চোটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসিপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান

দিল্লির লাটট খাইবার শখ তো দিল্লি যাইতে হবে তো এইখানে তো দিল্লির লাটট পাওয়া যায় না ঠিক কি না ও জান্নাতিরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতীরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতীরা ফেরেশতাদেরকে আরজি জিজ্ঞেস করে না যে এইটা আনা সামনে ওরা এতটা নিশ্চিত এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এটা আগেরটার চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুরু ফেরেস্তার আবার বলবে ইউ আর অ্যাবসলিউটলি রং ম্যান দ্য প্যারাডাইস ইজ জান্নাত তো অনেক দূরে এটা ওয়েলকামিং রিসেপশন গেট দিল্লি কালার টু হ্যাঁ দিল্লি বহুত দূর হ্যাঁ আসল জিনিস খাইতে চাইলে সামনে যাইতে হবে আবার জান্নাতিরা ছুটবে যেতে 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 তিন নাম্বার গেটের সামনে আসবে এবার হান্ড্রেড নিশ্চিত তিন নাম্বার গেটে এসে সবাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা জান্নাত না হয়ে পারেই না লেটস চিয়ার চলো এবার চিয়ার করি কি করি আনন্দ উৎসব করি ফেরেস্তার বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সুবান্লা পড়ে